সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে অল্প পুঁজিতে একদম স্মল একটি ব্যবসার কথা বলবো। যারা স্টুডেন্ট রয়েছেন বা পার্ট টাইম কিছু করতে চাচ্ছেন বা আপনি কোনো কোম্পানির ডিলার বা মার্কেটিংয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনি চাইলে মাত্র একটা প্রোডাক্ট দিয়ে আপনি চাইলে পার ডে 1000 প্লাস ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, চাইলে আপনার যে আরও প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের সাথে এটা অ্যাড করতে পারেন। এই প্রোডাক্টটি খুবই চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট এবং মার্কেটে এর ভ্যালু রয়েছে অনেক। এটি হচ্ছে বাবুর্চি মশলার মিক্স প্যাকেট। একটি প্যাকেটে আপনার জিরা রয়েছে 6 থেকে 7 গ্রাম, এলাচি রয়েছে 3 পিস, যা বর্তমান বাজার মূল্য 6 থেকে 7 টাকা, 2 পিস লবঙ্গ রয়েছে এবং দারুচিনি রয়েছে 3-4 টুকরা এবং তেজপাতা রয়েছে। ভিউয়ার্স, এই 5টা আইটেমের সমন্বয় হচ্ছে বাবুর্চি মশলার যে মিক্স প্যাকেট। দেখেন ভিউয়ার্স, এক পাতায় 12টি প্যাকেট থাকে, আর এই 12টি প্যাকেট আপনার কিনা পড়বে 135 টাকা, অর্থাৎ এক ডজন আপনার কিনা পড়বে 135 টাকা, যা মার্কেটে 165 টাকা বিক্রি করতে পারেন এবং পারবেন। হিউজ পরিমাণে সেল হচ্ছে এই প্রোডাক্টটি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার যে উপজেলার যে স্টেড ফাস্ট কুরিয়ারের হাব রয়েছে সেই হাবে প্রোডাক্টটি পৌঁছে যাবে, আপনি সেখান থেকে পার্সেলটি রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আসলেও এই প্রোডাক্টটি এমন একটি চাহিদা সম্পূর্ণ যার প্রতিটা প্যাকেট আপনার কিনা পড়বে 11 টাকা 25 পয়সা, 11 টাকা 25 পয়সা। আর এই মার্কেটে আপনি বিক্রি করবেন 14 টাকা, তার মানে 135 টাকা আপনার কিনা। আপনার কিন্তু এর মাঝে কোনো খরচ নেই, জাস্ট আপনার উপজেলায় কিন্তু প্রোডাক্টটা চলে যাচ্ছে, আপনি সেখান থেকে রিসিভ করবেন জাস্ট শুধু। তো আপনার 135 টাকা কিনা, আপনি বিক্রি করবেন কত? 165 টাকা। তো ভিউয়ার্স দেখেন, এখানেই কিন্তু আপনার 30 টাকা লাভ হচ্ছে। তাহলে পার ডে আপনি পার ডে যদি বেশি না, মাত্র 40 পাতা সেল করতে পারেন মার্কেটে। আর এই 40 পাতা সেল কিন্তু সারাদিনও প্রয়োজন হয় নাই, মানে হয় না সেল করার জন্য। যদি 40টা দোকানে আপনার এক পাতা করে ঢুকাতে পারেন, তারপরে 40 পাতা আপনি সেল করতে পারবেন। আর 40 পাতা সেল করতে পারলে কিন্তু 1200 টাকা ইনকাম। আর ভিউয়ার্স, আমি মনে করলেন আপনি 40 পাতা না 30 পাতাও সেল করতে পারেন, তারপরে তো 1000 টাকা প্লাস ইনকাম, সরি 1000 টাকা ইনকাম। তো চাইলে কিন্তু একটা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আর আমি একটা কথা বলে দিচ্ছি যে এই প্রোডাক্টের সম্পূর্ণ ভিডিও রয়েছে একটি চ্যানেলে, আমি চ্যানেলের স্ক্রিনশট দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। আপনারা চাইলে সেই জায়গায় সেই চ্যানেলে ঢুকে সেই ভিডিওটি দেখে আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত অবগত হতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, একটা লাভবানের ব্যবসা। আর ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটি নিতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা কল দিবেন। কল দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার যে থানা রয়েছে সে থানা এবং জেলা লিখে দিবেন এবং অর্ডার করতে অবশ্যই আপনাকে 500 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয়। আর অনেকে মনে করে যে 500 টাকা অ্যাডভান্স করে টাকাকে আবার মেরে দেয় কিনা, না ভাই, এরকম কোনো চিন্তা ভাবনা করেন না। কারণ আমি যেহেতু রেফারেন্স করতেছি, আমার এই চ্যানেল ঢুকে দেখেন আমার প্রায় 300 প্লাস ভিডিও আছে, সবগুলো তো ফেস ক্যাম করা, আমাকে তো আপনারা চেনেন তাই না? তো কোনো সমস্যা নেই, আপনার টাকা বা লেনদেন করতে পারেন, এটা কোনো একদম 100% নিশ্চয়তার সহিত আপনারা লেনদেন করতে পারবেন। আপনার 500 টাকা অ্যাডভান্স করে জাস্ট অর্ডারটা কনফার্ম করবেন, তারপর প্রোডাক্ট চলে যাবে আপনার হাবে, আপনার উপজেলায়, সেখান থেকে রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে আপনি রিসিভ করে নিয়ে যাবেন। অনেকেই বলে ভাই আসলে অ্যাডভান্স কেন করতে হয়, আসলে কেন অ্যাডভান্স করতে হয় আমি একটু সংক্ষেপে বলি বিষয়টা। অনেকেই রয়েছে যারা অর্ডার করে, অর্ডার করার পরে পার্সেল বুকিং দেওয়ার পরে হাব থেকে ফোন দেয়, হ্যাঁ, সে কাস্টমারের কোনো খবর পাওয়া যায় না, আসলে কোনো রেসপন্স নেই। সেক্ষেত্রে আবার এই প্রোডাক্টটি একটি পাঠানো একটি খরচ, আবার ফিরিয়ে নিয়ে আসা আরেকটি খরচ, দুটি খরচ কিন্তু বহন করতে হয়। সেক্ষেত্রে কোম্পানির লস হয়। সে কারণে যেন লস না হয় সে কারণে মানে আসা যাওয়ার যে কুরিয়ার যে খরচটা হয় এটা মূলত আসলে সেই অ্যাডভান্স হিসাবে সে 500 টাকা নিয়ে নেয়। তো আসলে এটা 100% মানে ভালো মানের একটি প্রোডাক্ট। আর চাইলে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন, কোনো সমস্যা নেই, লেনদেন করতে পারেন, আপনি ব্যবসা কেরিয়ার করতে পারেন, ব্যবসা করতে পারেন এই কোম্পানির সাথে। বাবুর্চি মশলার যে ফুড আইটেম রয়েছে ওই আপনার মিক্স মশলার প্যাকেট এবং খুবই ভালো মানের একটি পণ্য, আপনি চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন। তো ভিউয়ার্স, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে তো অবশ্যই দেখেছেন যে ওই যে এটা রয়েছে ওই আপনার ইউটিউব চ্যানেলের যে স্ক্রিনশট আমি দেখাচ্ছি, আপনার চাইলে সেই জায়গায় গিয়ে আপনারা ই করতে পারেন, ওই ভিডিওগুলো দেখতে পারেন এই মশলার। আর আমার এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রইল, যারা নিতে চান তারা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেও হবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয়, অন্য কোনো আলোচনায়। সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয়, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।